দেখাবো। এই দেখো, এইটাই সব থেকে বেশি আমাকে ভালো লেগেছে। না ঘাগরার জন্য কিনেছিলাম, একবারে পরে কি সুন্দর না, মনে হচ্ছে পুরো new. Guys, welcome and welcome back to my blogging channel. তো আজকে হারের কালেকশনের ভিডিও বানাবো, মানে আমার কাছে কি কি হার আছে এবং মায়ের কাছে কি কি হার আছে ওর ভিডিও বানাবো। তাহলে চলো ভিডিও। সব থেকে প্রথমে কালো আর গোল্ডেন কালারের হারটা দেখে নাও। এই দেখো, এইটা আছে। তারপরের হারটা হলো এইটা। এই দেখো কেমন লাগছে কমেন্টে জানিও নিশ্চয়ই। তারপরের হারটা হচ্ছে এইটা, এইটা আমার হার, যেগুলো দেখাচ্ছে এখন আমারই আছে। এই দেখো, এটা খুব সুন্দর লাগে। দেখো এটাও আমারই হার। কোনটা তোমাদের ভালো লেগেছে কমেন্টে নিশ্চয়ই জানিও। এই দেখো পাথরের হার, হারটা হচ্ছে পিঙ্ক, গোল্ডেন আর সাদা কালারের। এই দেখো, এটা আমি অত পরি না, ঘাগরার জন্য কিনেছিলাম, একবারে পরেছিলাম। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। এটা হচ্ছে এইটা, এই দেখো কি সুন্দর না, মনে হচ্ছে পুরো নিউ, কিন্তু না, এই সাইড একটা ভেঙেও গেছে। এই দেখো, এটা অনেক দিনের, এটা আমি সরস্বতী পুজোতে পরি, প্রত্যেকবারই পরি, খুব ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে? এবারে চলো মায়ের হারগুলো দেখানো যাক। মায়ের হারগুলো খুব সুন্দর সুন্দর। এই দেখো, এইটা হচ্ছে মায়ের হার, কেমন লাগছে কমেন্টে জানিও। দেখো এটা সেফটি পিনও লাগিয়ে রেখে দিয়েছে, পরে খুলে নেবে যখন পরবে। এই দেখো কেমন লাগলো তোমাদের হারটা জানিও। পরে এইটা তো খুবই সুন্দর, দেখো দুর্গাপুজোতে কিনেছিল, খুব সুন্দর। তোমাদের কেমন লেগেছে? এই দেখো, এর সাথে একটা কানেরও আছে, সেটাও তোমাদের দেখাবো। এই দেখো, এইটাই সব থেকে বেশি আমাকে ভালো লেগেছে। এক্ষুনি যে হারটা দেখালাম ওই কানের এইটা। এই দেখো কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিও। তারপরে দেখো মায়ের কাছে অনেকগুলোই হার আছে। এই দেখো এইটা কেমন লাগছে তোমাদের জানিও কমেন্টে নিশ্চয়ই। যে হারটা দেখালাম ওর সাথে এই কানের, দেখো কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবে। আর লাস্টে আমার পায়ের তোড়াগুলো তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো, এটা আমার পায়ের তোড়া, একটু কালো আছে, পরিষ্কার করলে পুরো পরিষ্কার। এ দেখো রূপোর পায়ের তোড়া, কেমন লেগেছে কমেন্টে জানিও। তাহলে গাইজ মায়ের হার আর আমার হারগুলো তোমাদের কেমন লাগলো, কোনটা ভালো লেগেছে কমেন্টে জানিও। তাহলে চলো আজকের জন্য এতটাই, আবার পরে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নাও, অনেক ভালো ভালো ভিডিও আসছে তাই জন্য। আর যাতে ভালো লেগেছে লাইক করে দাও, কমেন্টে জানিও কোন পার্টটা ভালো লেগেছে, আর এমনি ভিডিও চাও কিনা তোমরা, আর শেয়ারও করতে পারো। তাহলে চলো আজকের জন্য এতটাই, টাটা, বাই।